দিন। আর উপস্থিত রয়েছেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ রাজাপুর উপজেলা শাখার বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ এবং রাজাপুরের বিভিন্ন অঞ্চল থেকে আগত রাহবারি উম্মাহ ইমামুল মুস্তামি হযরত উলামায়ে কিরাম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সামনে একটি দাওয়াত দেওয়ার জন্য দাঁড়িয়েছি। ছোটবেলা থেকেই আপনাদের কাছে শুনছি হাফেজে কোরআনরা এ জাতির উজ্জ্বল নক্ষত্র, কিন্তু সেই হাফেজে কোরআনরাই আজকে সমাজ জুড়ে অবহেলিত। এই হাফেজে কোরআনদেরকেই বলা হয় এরা নাকি সমাজের বোঝা। যদিও এই কথাগুলো নাস্তিক সেকুলাররা বলে, কিন্তু আমার মনে হয় আমরাই তাদেরকে সুযোগ করে দিয়েছি এই কথাগুলো বলার জন্য। কারণ আমরা যারা হাফেজ হই, হেফজ শেষ করি, হেফজ শেষ করার পরে আমরা মনে করি আমরা অনেক কিছু হয়ে গেছি, আমরা আর লেখাপড়া করার দরকার নেই। হেফজ শেষ বাস এবার নুরানি ট্রেনিং দিয়া নুরানি মাদ্রাসায় খেদমতে ঢুকে যাই, হুফাজে ট্রেনিং দিয়া হেফজখানায় চাকরি নিয়ে নেই, অথবা কোনো মসজিদ মসজিদে ইমাম মুয়াজ্জিন হিসেবে নিয়োগ হয়ে যায়। কিন্তু এই হাফেজে কোরআন চাইলেই কিন্তু হেফজ শেষ করার পরে মাদ্রাসা লাইনে লেখাপড়া করে বড় আলেম হতে পারতো, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হতে পারতো, দ্বীনের ফকিহ হতে পারতো। এই হাফেজে কোরআন চাইলেই কিন্তু হেফজ শেষ করার পরে জেনারেল লাইনে লেখাপড়া করে একটা উপজেলার ইউনো থেকে শুরু করে এসপিডিসি, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারতো। কিন্তু কেন পারে না? সবার কি আর্থিক সমস্যা? সবার কি পারিবারিক সমস্যা? না, তাদের না পারার পিছনে কারণ হলো তাদেরকে কেউ এই বিষয় এই বিষয়ের উপরে উদ্বুদ্ধ করে না, তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে কেউ তাদেরকে সচেতন করে না। এজন্য আমরা রাজাপুর উপজেলার হাফেজরা মিলে একটা উদ্যোগ নিয়েছি যে আমরা যারা বড় বড় মাদ্রাসায় লেখাপড়া করি তো আলহামদুলিল্লাহ, কিন্তু যেই বাকি যে সকল আমাদের বন্ধুরা এলাকায় সময় নষ্ট করতেছে লেখাপড়া না করে, আমরা তাদেরকে উদ্বুদ্ধ করবো লেখাপড়া করার প্রতি। এই লক্ষ্যে আগামী সাতাশ তারিখ বিকাল তিনটা থেকে মাগরিব পর্যন্ত রাজাপুর উপজেলা মডেল মসজিদ হল রুমে একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। উক্ত সেমিনারে আমরা এই সেমিনারকে কেন্দ্র করে রাজাপুর উপজেলার যত ওলামায়ে কেরাম আছে, চরমোনাই, সারসিনা, জামাত, হেফাজত, তাবলীগ, আহলে হাদিস, সকল ঘরানার মাশহুর ওলামায়ে কেরামদেরকে আমরা দাওয়াত দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াত সকলেই কবুল করেছেন এবং আসার প্রতিশ্রুতি দিয়েছেন। উক্ত অনুষ্ঠানে আপনারা বিশেষভাবে আমন্ত্রিত। আপনারা আসবেন, আপনাদের ছেলে যারা আছে তাদেরকে নিয়ে আসবেন, যাদের ভাই আছে, ভাস্তে আছে, যারা হেফজখানায় পড়ে, হেফজ শেষ করছে, অথবা যে কোনো মাদ্রাসার যে কোনো জামাতে লেখাপড়া করে, তাদেরকেও নিয়ে আসবেন এবং নিজ দায়িত্বে তাদেরকে পাঠিয়ে দেবেন। একজন সন্তান বাবার কাছে যেভাবে আবদারের সহিত কথা বলে, সেই আবদারের জায়গা থেকে আপনাদের সন্তান হিসেবে কিছু কথা বললাম। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।